আহত অবস্থায় বিছানায় শুয়ে থাকা সুদীপা যখন তার স্বামী আদিত্যর কাছে ইশারায় সিঁদুর চায়, তখন সে হতবাক হয়ে যায় এবং তার মা তাকে সুদীপার সিঁদুর পরিয়ে দিতে বলেন। আদিত্যর বৌদিও সুদীপাকে সিঁদুর পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করে। এরপর একটি সাদাকালো ফ্ল্যাশব্যাকে দেখা যায় তাদের বিয়ের সময় আদিত্য সুদীপাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। বর্তমানে আদিত্য সাবধানে সুদীপার ক্ষতস্থানে সিঁদুর পরিয়ে দেয়। সুদীপার মা তখন জানান যে যতক্ষণ না দুই বোন এক হচ্ছে তিনি কোথাও যাবেন না এবং বিশ্বাস করেন যে এবার সব ঠিক হয়ে যাবে। এরপর একজন ফিজিওথেরাপিস্ট সুদীপাকে পরীক্ষা করে জানান যে সে শারীরিকভাবে ঠিক থাকলেও একটি বড় মানসিক আঘাতের কারণে কথা বলতে পারছেন না এবং কোনো বড় উত্তেজনা বা আঘাত পেলে সে সুস্থ হয়ে উঠতে পারে। অন্যদিকে একটি অফিসে এক প্রযোজক শুভঙ্কর একজন কর্মচারীকে, অর্থাৎ আদিত্যর ভাইকে, জাল ওষুধের ব্যবসার চুক্তিতে সই করিয়ে ব্ল্যাকমেল করে। শুভঙ্কর হুমকি দেয় যে এই চুক্তি পুলিশকে দেখানো হবে যদি না সে শুভঙ্করের নির্দেশ মেনে চলে। শুভঙ্করের আসল উদ্দেশ্য হল আদিত্য এবং সুদীপার দাম্পত্য জীবনে ভাঙন সৃষ্টি করা এবং সে কর্মচারীকে নির্দেশ দেয় আদিত্যকে বিশ্বাস করাতে যে সুদীপার সাথে রিতম নামে অন্য কারো সম্পর্ক আছে। শুভঙ্কর জোর করে ওই কর্মচারীকে সুদীপা ও রিতমের কিছু ছবি আদিত্যকে দেবার জন্য বাধ্য করে, যাতে আদিত্য সুদীপাকে ভুল বোঝে এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়। শুভঙ্কর আত্মবিশ্বাসী যে সুদীপা সুস্থ হবার আগেই কাজটা সেরে ফেলতে হবে এবং সে উন্মত্তের মতো হাসে ঘোষণা করে যে সুদীপার সংসার সে ভাঙবেই। অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।